আপনি বাবা দুনিয়ার থেকে চলে যাবেন, নিয়ে যাওয়ার তো কোনো কিছুই নাই। কারণ আমার আপনার সবারই একটা কথা জানা, নামাজ পড়েন আর না পড়েন, কোরআন পড়েন আর না পড়েন, টাকা পয়সা থাক বা না থাক, যে দুনিয়া থেকে যে যখন যায় কিছুই নিয়ে যায় না, খালি হাতেই যেতে হয়। কি বলেন? কেউ কোনো কিছু নিয়ে যাইতে পারে না। দুনিয়ার থেকে বাদশাও খালি হাতে যায়, প্রজাও খালি হাতে যায়। দুনিয়ার থেকে যে যখন যায়, যাওয়ার সময় কিন্তু কারো হাতে কিছুই থাকে না, খালি হাতে যাইতে হয়। দুনিয়ার থেকে যখন যায়, যাওয়ার সময় কিন্তু নিজের আমার আপনার সবার আমল নামাও বন্ধ হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দুনিয়ার থেকে মানুষ যখন মৃত্যুবরণ করে, বিদায় নিয়ে চলে যায়, তখন তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়। তবে তার তিনটি আমলের দরজা কখনো বন্ধ হয় না। কয়টি? তিনটি আমলের দরজা কখনো বন্ধ হয় না। তিনটি দরজা সর্বদাই খোলা থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। এক নম্বর হলো সাদকায়ে জারিয়া হিসাবে দুনিয়ায় যদি বান্দা কোনো ভালো কাজ করে যায়, মসজিদ মাদ্রাসা বানায়া যায়, এমন কোন কাজ করে যায় দুনিয়ার থেকে যেই কাজের দ্বারাই মানুষ উপকৃত হয়, সমাজ উপকৃত হয়, মানুষ দ্বীনের উপরে চলতে পারে, আল্লাহকে ডাকতে পারে, এমন কোন কাজ যদি করে যায়, আল্লাহর বান্দা কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত এর সওয়াব তার আমল নামায় জমা হইতে থাকে। দুই নম্বর, যদি উপকারী এলেম যদি মানুষকে শিখায়া যায়, উপকারী এলেম কি? আপনি একটা মানুষকে বুঝায়া শোনায়া নামাজি বানায়া কবরে গেলেন, এই ব্যক্তি যতদিন নামাজ পড়বে এই ব্যক্তি নামাজের সওয়াব পাবে। আপনি যে একটা মানুষকে বুঝায়া নামাজের কাতারে দাঁড় করায়া দিয়েছিলেন, নামাজি বানায়া গেলেন, সে যতদিন নামাজ পড়বে তার নামাজের সওয়াব তো সে পাবেই, পূর্ণ প্রতি ওয়াক্তের কবুল নামাজের সওয়াব আপনার আমল নামায়ও যাইতে থাকবে। আপনার মাধ্যমে এই বান্দা ভালো হয়েছে, নামাজ ধরছে, সে যত মানুষকে নামাজি বানাবে এই মানুষগুলোর সওয়াব আপনার আমল নামায় যাবে। তিন নম্বর, আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান যদি কোনো বাবা মা যদি দুনিয়াতে রেখে যায়, যেই সন্তানগুলো বাবা মার মৃত্যুর পরে মা বাবার জন্য দোয়া করে, মা বাবার জন্য কোরআন তেলাওয়াত করে, সন্তানকে দুনিয়ায় নেক সন্তান রেখে যাবে, এই সন্তান দুনিয়াতে আমল করবে, মা বাবার কবরে নেকি যাবে।